সত্যি বলতে বন্ধুরা, শাকিব খান কিন্তু আসছে ইতিহাস করতে এবং অনন্য মামুন ভাই শাকিব খানকে নিয়ে, দরদকে নিয়ে যে প্ল্যানিংটা করছে সেটা সত্যি বলতে অবিশ্বাস্য এবং এটা বাংলাদেশের সিনেমার ইতিহাসে কিন্তু একটা অবিস্মরণীয় নাম হিসেবে কিন্তু জাস্ট থেকে যাবে। সো হ্যালো গাইজ, আমি Dipen, welcome back to my channel. So বিষয়টা হচ্ছে এটা, দরদের কিন্তু ট্রেলার লঞ্চ ইভেন্ট হচ্ছে এবং দরদের ফার্স্ট লুক পোস্টার কিন্তু আসছে 14th of February, মানে ভালোবাসার দিন, মানে ভ্যালেন্টাইন্স ডেতে, এবং ওই দিনে কিন্তু আরও একটা বড় আমাদের পুজো আছে। তো সেক্ষেত্রে একদিনে কিন্তু অনেকগুলো আপডেটস কিন্তু আসবে। সো বিষয়টা হচ্ছে, গতকাল কিন্তু অনন্য মামুন ভাই একটা ভিডিও শেয়ার করেন অ্যাকশন কাটের অফিসিয়াল পেজের তরফ থেকে এবং সেখানে দরদ সংক্রান্ত কিন্তু আরও অনেকগুলো আপডেট তিনি দেন এবং সেই আপডেটগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট। এবং সেই আপডেটগুলোর মধ্যে আমি একটা আপডেট এখন এই পার্টিকুলার ভিডিওর মধ্যে বলবো এবং সেই আপডেটটা হচ্ছে এইটা, একসঙ্গে কিন্তু ইন্টারন্যাশনালি অনেকগুলো মিডল ইস্টের যে কান্ট্রিগুলো আছে সেখানে কিন্তু দরদ একই দিনে কিন্তু মুক্তি দেওয়ার কথা চলছে এবং আমাদের ইন্ডিয়া, বাংলাদেশে তো মুক্তি পাবেই একই দিনে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু SOUDI ARAB, Oman, Qatar, Bahrain এবং দুবাই এই সমস্ত জায়গাতেও কিন্তু দরদ একই দিনে মুক্তি দেওয়ার কথা মানে প্ল্যানিং চলছে। এবং তার সঙ্গে সঙ্গে সিঙ্গাপুর এবং মালয়েশিয়া এখানেও কিন্তু দরদের মানে সেম ডেতে মুক্তি দেওয়ার কিন্তু একটা প্ল্যানিংয়ের কথা ভাবা হচ্ছে এবং কথাবার্তা চলছে এবং সব কিছু ঠিকঠাক থাকলে মোটামুটি একই দিনে হচ্ছে দরদ সিঙ্গাপুর এবং মালয়েশিয়াতেও কিন্তু মুক্তি পেতে পারে। এছাড়াও কিন্তু অন্যান্য দেশে কিন্তু শাকিব খানের দরদ মুক্তি দেওয়ার কথা চলছে, যেটা সত্যি বলতে প্রশংসার যোগ্য। এবং অনন্য ভাই যে পরিশ্রমটা করছেন কন্টিনিউয়াসলি দরদকে নিয়ে এবং শাকিব খানকে যাতে করে ইন্টারন্যাশনালি প্রেজেন্ট করা যায় সেই বিষয়টাকে নিয়ে যে ভাবছেন, তার জন্য জাস্ট হ্যাটস অফ। এবং গোটা সাকিবিয়ান্সরা কিন্তু অনন্য ভাইয়ের কাছে জাস্ট কৃতজ্ঞ থাকবে। এবং আমি জাস্ট এটার ওয়েট করছি যে এক্স্যাক্টলি কবে, মানে এক্স্যাক্টলি কবে দরদের ট্রেলার লঞ্চ ইভেন্টটা হচ্ছে, কারণ আমি প্রচণ্ড এক্সাইটেড যে প্রজেক্টটাকে নিয়ে আমরা এতদিন ধরে ওয়েট করছি, সেই প্রজেক্টটার যখন ট্রেলার আসবে তখন তো আমরা আমাদের মধ্যে একটা উৎসাহ তো বস থাকবেই। সো এটি ছিল মেনলি আপডেট যে একসঙ্গে অনেকগুলো কান্ট্রিতে কিন্তু দরদের মুক্তি দেওয়ার কথা সেম ডেতে প্ল্যানিং করা হচ্ছে। এবারে দেখা যাক এক্স্যাক্টলি সে কোথায় কোথায় কোন দেশে মুক্তি দেওয়া হয়। বাট দরদের ট্রেলার লঞ্চ ইভেন্টে কিন্তু অনেক কিছুই আমরা কিন্তু আভাস পেয়ে যাব। দেখা যাক কি হয়। তোমাদের কি মতামত এই সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।